আসসালামু আলাইকুম, welcome to Zulia's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো একটা মজাদার এবং মুখে পানি চলে আসার মতো ভর্তা বা মাখানো। এটা হলো মূলা। আমি মূলা মাখানো বা মূলা ভর্তা করব। এখন আমি মূলাটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু আগেই মূলাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। কে কে খেয়েছেন এই মূলা মাখানো বা ভর্তাটা? খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মূলাটাকে একটু কেটে নিচ্ছি অপ্রয়োজনীয় জিনিসগুলো। এখন আমি এটাকে কুচি করে নিব। আপনারা চাইলে বটি বা ছুরির সাহায্য করতে পারেন। এটা একটু চিকন চিকনেই হবে। কে কে খেয়েছেন কমেন্ট করেন। এটা খেতে কিন্তু খুবই মজা এবং সহজ। আসলে এই ধরনের ভর্তা খেলে বা দেখলে আমাদের কিন্তু মুখে পানি চলে আসে। এটা কুচি করা হয়ে গিয়েছে। এখানে আমি নিয়েছি শুকনা মরিচ পুড়ে নিয়েছি, নিয়েছি বিট লবণ এবং নর্মাল যে লবণ আমরা খাই সেটা। এখন আমি সবগুলোকে ভালো করে মিক্স করে নিব। চাইলে আপনারা এখানে সামান্য একটু চিনিও দিতে পারেন, এটা যে যার ইচ্ছে হলে দিবেন, না হলে না দিলেও হবে। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে ঝালটা যে যার পছন্দ মতো কম বেশি নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে তেঁতুল। তেঁতুলটা কিন্তু দিতে হবে, তেঁতুল দিলেই এই মাখানোটা অনেক মজা হবে। আমি মূলা কুচিগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হাত দিয়ে আমি ছিঁড়ে দিয়েছি, চাইলে কুচি করেও নিতে পারেন। ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা কিন্তু মিক্সড করা হয়ে গিয়েছে এবং আমার ভর্তাটাও রেডি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে। আমি লবণটা চেক করে দেখছি, একদম লবণ ঠিক আছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।